আমার ফ্রেন্ডের গার্লফ্রেন্ডকে ব্যাক সাউন্ড দিছে, ওটা নিয়ে ছোট একটা গ্যাঞ্জাম, ছোট গ্যাঞ্জাম নিয়ে এখানকার কমিটির পোলাপানটা বড় টানেল বড় করতেছে। ওরা যদি গ্যাঞ্জাম করতে চায় আমরা করতে পারি, আমরা কিছুই করিনি ভাইয়া, আমরা জাস্ট এনজয় করতে আসছি, জিনিসটা দেখতে আসছি পিঠা উৎসব, ওরা আসে।
এলা পোলা পাইন আমার দিকে দেখাও,
হ্যালো গাইস, এটা হচ্ছে আমাদের দিনাজপুর হাউজিং মোড়ে পিঠা উৎসব মেলা লেগেছে।
আমার এদিকে ফোকাস হয়।
আর এখানে অনেক বেশি জ্যাম। আরে এখানে কি হলো? হায় হায়,
ওরা বাস কেন?
কি সমস্যা? হায় হায় গাইস, দেখেন এখানে এক বড় ঝামেলা লাগছে।
এ ভাইয়া, এ ভাইয়া, ছোট কি হইছে ভাইয়া?
ভাইয়া বিনা কোনো কারণে আমাদের একটা ছেলেকে মিসআন্ডারস্ট্যান্ডিং এর কারণে কুত্তার মতো পিঠে আমাদের সামনে, আমাদেরকে বললো আমরা ভিতরে ছিলাম এখানকার I think.
পোলা পোলা পাইন গুলো কোথাকার? কি হইছে, কি হইছে ঘটনা, কি হইছে ঘটনা, কি হইছে?
বসন্তের সাথে একটু কাহিনী লাগছে।
মানে কি নিয়ে কাহিনী, কি নিয়ে?
এই ভিতরে কার গার্লফ্রেন্ড আসছে না কার গার্লফ্রেন্ড আসছে, কে কি বলছে না
পোলা পাইন এখনো যদি গার্লফ্রেন্ড নিয়ে মারামারি করে
না না গার্লফ্রেন্ড নিয়ে কিছু বলে না, ও দাঁড়ায় আছে সুন্দর সুন্দর মতো আছে, ও যাচ্ছে, এখন একটা মেয়ে যাচ্ছে, হয় দেখতেই পারে স্বাভাবিক, হয় দেখছে, এটাই ওর ফল্ট।
তাহলে হ্যাঁ বেশ রে বাপ রে বাপ, এত বড় কলিজা গেছে পোলা পাইনের।
ভাইয়া আমার ফ্রেন্ডের গার্লফ্রেন্ডকে ব্যাক সাউন্ড দিছে, ওটা নিয়ে ছোট একটা গ্যাঞ্জাম, ছোট গ্যাঞ্জাম নিয়ে এখানকার কমিটির পোলাপানটা বড় টানেল বড় করতেছে। ওরা যদি গ্যাঞ্জাম করতে চায় আমরা করতে পারি, আমরা কিছুই করিনি ভাইয়া, আমরা জাস্ট এনজয় করতে আসছি, জিনিসটা দেখতে আসছি পিঠা উৎসব, ওরা আসে না গ্যাঞ্জাম করতে।
এলা পোলা পাইন ওই যে ওইদিকে ইয়ে হয়েছে,
পা থেকে রক্ত বেরোচ্ছে।
মারে রক্ত বের করছে, ওই যে ওইদিকে ভিডিও।
এই হচ্ছে অবস্থা।
জানতে চাইবেন না গাইজ এটা কোথায়? হ্যাঁ, এটাই আমাদের দিনাজপুর। ভাবতে পেরেছেন দিনাজপুরে কি অবস্থা? মানে আমরা কি জেনারেশনে বাস করছি, এখানে এত আমাদের জেনারেশনটা এত খারাপ হতে পারে, এত পরিমাণের খারাপ, এত উশৃঙ্খলা কেন আমরা বুঝি না। আমরা কি সুন্দরভাবে চলাফেরা করতে পারি না? কেন আমাদের এত সমস্যা হয়? আমরা কি আসলে উত্তরবঙ্গের মানুষ? উত্তরবঙ্গের মানুষ তো এমন ছিল না। হ্যাঁ, এখন তো মনে হচ্ছে যে উত্তরবঙ্গকে সবচেয়ে বিশৃঙ্খলা বলে গণ্য করা হবে।